আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। কিছু ভিডিও ক্লিপস আমি দেব অতীত চারণ করার জন্য, আর সম্পূর্ণটাই সেই ক্যাথা কম্বল রিকভারি থেকে আরম্ভ করে বাচ্চার না চাওয়া, এই সমস্ত কিছুটা আজকে তুলে ধরবো। আর সেটা সন্দীপের চ্যানেল থেকে কিছু একটুখানি, বেশি না, কিছু কিছু জায়গা, ইম্পর্টেন্ট জায়গাগুলো আমি এখানে অ্যাড করব। তা চলো, দেরি করে তো লাভ নেই, আগে একটু <coughs> ভিডিও ক্লিপগুলো দেখে নাও, তারপর মেন কোর্সে আসবো।
আজ এমন একটা পরিস্থিতি হয়েছে, টিনা একটা অজানা অচেনা ছেলের সঙ্গে সম্পর্ক করে আজকে আমাদেরকে রাত 2টোর সময় দৌড় করাচ্ছে। মানে জানি না আমাদের কপালে কি আছে। আমার ছেলেকে বাঁচাও তোমরা। আমার ছেলেকে নিয়ে, এই যে ছেলেটাকে নিয়ে রাত 2টোর সময় আমরা সবাই মিলে দৌড়াদৌড়ি করছি। ওর মা এসে জোর করে আমাদের বাড়ির থেকে নিয়ে গেছে ওকে। ছেলের কথা একবার কেউ বলেনি, বলেনি তো বলেনি, নিয়ে গিয়ে সোজা থানায় গিয়ে কেস করে দিয়েছে। আজকে ও যদি অন্য কোথাও সম্পর্ক করে, সেটার দায় কি আমাদের? আর সেটা আমি স্বামী হয়ে কি করে মানবো সেটা বলো তোমরা? আমি মানতে পারি? একটা স্বামীর ঘরে থেকে সে যদি অন্য কারোর সাথে সম্পর্ক করতে থাকে, তো সেটা আমি কি করে মানতে পারবো? একটা স্বামী মানতে পারে একটা স্ত্রীর অন্য জায়গায় সম্পর্ক? পরপুরুষের সঙ্গে ও সংসার করবে, ছেলেটার কি অবস্থা হবে? ছেলেটাকে নিয়ে আমি সারা জীবন চলবো। তোমার দরকার পড়ে তুমি 10টা বিয়ে করো কি, আমার কোনো আসে যায় না তাতে। আমরা এখন খুব বিপদে আছি, খুব বিপদে আছি। তো তোমরাই বিচার করো। আজকে আমি এই ভিডিওটা করলাম আমাদের কথাগুলো, আমার কথাগুলো, আমার মনের কথাগুলো তোমাদেরকে জানানোর জন্য, আমার কষ্টের কথাগুলো তোমাদেরকে জানানোর জন্য। আমার বাচ্চাটাকে তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো, আমার বাচ্চাটা যেন সুখে থাকে, শান্তিতে থাকে। দেখো তোমরা একটু ছেলেটা মুখের দিকে একটু তাকিয়ে দেখো। কি করব বলো তোমরা? ওর নিজের মন মর্জি চলেছে, আমরা নিজেরা মিটিয়ে নেব, নিজেরা মানিয়ে নেব বলে এতদিন তোমাদের কাছে কিচ্ছু বলিনি। আমরা নিজেরা সুখী থেকেছি, ওকে নিয়ে শান্তিতে থাকতে চেয়েছি, সংসারে শান্তিতে থাকতে চেয়েছি, কিন্তু সেটাও ওর সহ্য হলো না। আমি জাস্ট বলেছি, কেন তুমি আমার বাড়িতে থেকে অন্য কারোর সাথে সম্পর্ক করছো, এইটুকু বলেছি, তাতে ও পুরো ক্ষিপ্ত হয়ে।
ওই ঘরেও কাঁথা কম্বল আছে।
আর কোন কথাটা বলুন, আপনার কোন কথাটা চাইছেন?
অনেক অনেক।
আচ্ছা, তাহলে নিয়ে নেন, একটু ওটা একসঙ্গে গুটিয়ে দেন।
লোক থাকে কিন্তু এরকম না।
হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় রাখুন।
এই কয়েক জায়গায় টিপটাপ করে ছাদের উপরে।
না মা, মা, কান্নাকাটি করার এখানে কোনো জায়গা নেই, কান্নাকাটি করার কোনো জায়গাই নেই। প্লিজ তুমি কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না।
আপনি সরান, আপনি সরান, লোক ডেকে আমি করে দিচ্ছি ওগুলো।
হ্যাঁ, তুই নামিয়ে দে সব, দেখ কি কি আছে দেখ। সেই না ইয়া তো ইয়া জামা কাপড় নাটি মাটি কত চুপ করে থাকতে একদম কোনো অশান্তি হবে না। হ্যাঁ, শুধু এই সামান্য জিনিস নিয়ে কোনো অশান্তি করার কোনো লাভ নেই। নিয়ে আসো না এদিকে দেখি।
ওফ, মা আবার চিল্লামি করছে বলছি।
তো করবেই,
করুক করুক, করেছে চিল্লাক।
কাটাচ্ছে সংসার ভাঙছে, মা বুঝতে পারছো না কতটা খাটতি।
সংসার আজকে ভাঙেনি।
সে তো মা, তুমিও তোমার না সন্তান আছে কি জানো না, ছেলে কোথায় আপনার? কি ছেলে আছে নাকি?
এই আমার
ছেলে ওখান থেকে ফিরে আসলো।
ছেলে কে, কার মধ্যে ছেলে?
ল্যাপটপ দাদা, ল্যাপটপ কম্পিউটার ওগুলো একটু সরিয়ে রাখুন আপনার।
আমার ছেলে হাসালেন, ছেলের কথা বলেছে রে। ছেলে তো আমার, ছেলের কথা বললে মুশকিল।
যার ছেলে দেখা যাবে, দেখা যাবে।
হ্যাঁ ছেলের কথা বলেছে, আপনারা আশা করছি সবাই খুশি হবে শুনে।
হ্যাঁ, খুশি তো হবে।
হ্যাঁ ছেলের কথা বলেছে। হ্যাঁ সেদিনকে আর মনে ছিল না ছেলের কথা, আজকে মনে পড়েছে। ভাবতে পারছো তুমি? ভাবতে পারছো একবার? মানে
আচ্ছা, নতুন নতুন যে কাঁথাগুলো আমাদের বাড়ি থেকে আনা হয়েছিল সেগুলো কোথায়?
আমার কাছে জিজ্ঞেস করে কিচ্ছু লাভ নেই, পুরো ঘর খোলা আছে, পুরো ঘর খোলা আছে।
আচ্ছা, তাহলে ওই ঘরে দেখতে হবে।
অবশ্যই।
কিন্তু রাত হয়ে যাচ্ছে, কিন্তু প্রচুর কাজ আছে, আপনাদের জন্য বসতে পারবো না। আপনার যে মালপত্র আছে আপনি সেগুলো, হ্যাঁ সেগুলো ঢুকান না, তাড়াতাড়ি, দেরি করছেন কেন?
বাবা রেখে গেল নাকি? বাবা থাক থাক, মানে কয়েকটা জিনিস রেখেও গেল নাকি? বলছে থাক।
আমাদের দাম পেরে গেল।
বাবা
আপনারা বাইরে যান দাদা, আপনারা জিনিসপত্র
তো তোমাদের তো সব তো চলে গেছে, আর তোমাদের সবচেয়ে বড় চিন্তা ছিল কিষাণুকে নিয়ে। তো কিষাণু এখানে আছে, তো <laughs> কিষাণুকে তো নিতে আসেনি, ওর জিনিসপত্র নিতে এসছে। তো এটাই তোমাদেরকে বলার ছিল। তো যাই হোক, কিষাণু সেফ আছে।
আশা করি তোমরা দেখলে এবং বুঝেছো যেগুলো দেখিয়ে তোমাদের মনে করানোর চেষ্টা করেছি, যাদের মনে তরতাজাভাবে জীবিত রয়েছে তাদের জন্যে না, এগুলো যারা ভুলে গেছে বা যারা আজকে আমরা যেগুলো বলেছি, আমরা মিত্র পরিবারের হয়ে, দেখো এখানে কোনো হার জিতের কোনো ব্যাপার নেই, ওর নৈতিক জয় ওর নৈতিক হার এরকম কিছু না। যারা বুঝতে পেরেছে, যারা ডে ওয়ানে যে, যারা বলবো না একজনই, পরে কিছু মানুষ মানে ক্যাথাকে সাপোর্ট করেছে, যারা এখনও মামা মামা করে মানে অন্ধকার দেখে চোখে মুখে মানে হেগে মুতে একেবারে লেজে গোবরে একাকার হয়ে যায়। আমি সেই ভিডিওটা তুলে দিচ্ছি, যে ভিডিওটা একটা সময় মানে সন্দীপকে নগ্ন এবং নিচু দেখানোর জন্য মানুষ পথে নেমে গেছিলো। ডে ওয়ানে ক্যাথা জানতো যে আমি কি কারণে বেরোচ্ছি, আর সেই কারণটা আজকে সবার কাছে পরিষ্কার। মানে একটা নগ্ন নারীকে সমাজে যেইভাবে দেখে, যেইভাবে ডাক দেয়, যেইভাবে নাম না কী বলে ওটাকে নামকরণ করে, সমস্ত ওর সাথে হচ্ছে। সেই দিনের 5 মিনিটের একটা লাইভ করেছিল সন্দীপ, সেটা নিয়েও অনেক তাকে কাটাছেড়া করা হয়েছে। আজকে কারা করছে? হাতে গোনা দুই একজন, তারা জানে তাদের নৈতিক হার অলরেডি হয়ে গেছে, কিন্তু তাদের তো গলাবাজি করতেই হবে। তাই এই রকম তো তুলে তুলে ধরেছি, যেটা ওরা সেই মুহূর্তে যেদিন ওর মামা বাড়ির থেকে এবং তার ওই খোদার কাশি দাদা মা এসে তাকে নিয়ে চলে যায়, মানে তাকেও রিকভারি করে, বুঝতে পারছি? বাচ্চাটার কথা মনে পড়েনি, আমি তুলে দিয়েছি, বুঝতে পারছেন? সেই সময় সন্দীপ কি বলল যে কোনো স্বামী মানতে পারে তার স্ত্রী যদি পরকীয়া করে, অন্য পুরুষের সাথে নোংরামো করে, তাহলে কোনো স্বামী, যদি সে স্বামী হয়, তার যদি শিরদাঁড়াটা থাকে, ব্যাকবোন যদি থাকে, সে তাহলে তার বউয়ের এই নোংরামিগুলোকে কখনোই তোল্লা দিতে পারে না বা মেনে নিতে পারে না। আমরা এই কারণেই সন্দীপের পাশে দাঁড়িয়েছি, আজকের দিনেও কিন্তু সন্দীপের পাশে রয়েছি। মানুষ বলেই ভুলচুক হয়, কিন্তু তার ভুলচুকে সংসার ভেঙে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায়নি। তা আজকে অনেক কিছু তো বলার আছে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে সত্যি করেই ক্যাথা যাকে সোনাদীপ ভাই বলে রেখেছিল যে আমারটা শুধু এই বুঝবে, আর সে কি বুঝেছিল যে তাকে কমেন্ট করেছে বলেই সবাই চলে গেছে। কেউ কেউ বলছে ওকে কমেন্ট করেছিল সেই মানে ও দমটা রাখে, সেই দম রাখে, কিন্তু আজকে সেও বলে দিল সে আলুর দম, মানে ক্যাথার উদ্দেশ্যে। প্রত্যেকটা জিনিস পাই টু পাই যা যা আমরা বলে এসেছিলাম, না এখানে কোনো রকম তর্ক বিতর্ক না, বাক বিতণ্ডা না। আজকে আমরা, বিশেষ করে আমি বারংবার আমাকে বলবেন যারা সত্যি করে নিরপেক্ষভাবে আমার কথাগুলো শুনেছিলেন, আমি বলেছিলাম যে বাচ্চা জন্য সে কোনোদিন কাঁদেনি, বাচ্চার খোঁজ করেনি। রিকভারির দিন ছিল এমন একটা সুবর্ণ সুযোগ, যেখানে পুলিশ ইন্সপেক্টররা বলছে বাচ্চা কোথায়, সেখানে তার মুখে একটাও বাচ্চা দেখার বা নাম করার কোনো রকম কোনো বাক্য আমরা শুনিনি। সেদিন যদি বলতো বাচ্চাকে আমি দেখব, তাহলে কিন্তু পুলিশরা সেই ব্যবস্থাটাও করে দিত। কিন্তু আমরা কি দেখেছি যে তার ক্যাথা কম্বলের উপর মনোনিবেশটা বেশি। সেই দিন থেকে আমি ওকে ক্যাথা কুরানি বলি, কারণ বাচ্চার নাম করেনি। আজকে বাচ্চার দাবিদার ও কি করে নিজেকে করবে সেটা আজকে আপনাদের কাছে পরিষ্কার। এই কারণে আমি এই ভিডিও ক্লিপগুলো তুলে দিয়েছি যে ও ক্যাথা কোথায়, আমার ক্যাথা এত ভালো ভালো নতুন নতুন ক্যাথা দিয়েছিল সেগুলো কই? আর এই ক্যাথার উপরেই আজকে যে বলছে, মানে ক্যাথারই দিদি, সে বলছে যে ক্যাথা তুই কুড়িয়েছিস, আজকে খারাপ লাগছে বলতে।
গর্ভে ধরেছে 10 মাস 10 দিন, জানে যে হ্যাঁ ছেলে যে জায়গায় আছে সেই জায়গায় অবহেলা পাবে না, তারপরেও মায়ের মন কি মানতে চায়? মানতে পারে মায়ের মন?
একটা বারের জন্য ফোন কল না, একটা বারের জন্য ছোঁয়া না। প্রশাসনের লোকরা পর্যন্ত অবাক হয়ে গেছে যে এসে কাঁথা খুঁজে বেড়াচ্ছে, ছেলেকে একটা বারের জন্য দেখতে চাইনি। ওর তো সবার প্রথমে গিয়ে ছেলে, আমার ছেলে কই, আমার ছেলেকে একটুখানি দেখতে চাই। সাধারণ মানুষ যদি হতো, যাদের মধ্যে মান আর হুঁশ দুটোই আছে, তারা সবার প্রথমে গিয়ে ছেলেটাকে চাইতো, ছেলেটাকে একটা বার জড়িয়ে ধরতো, একটা বার তার সারা মুখে সারা গায়ে চুমু খেত। এটা তো খুব স্বাভাবিক একটা রিয়াকশন। সে কাঁথা খুঁজে বেড়াচ্ছে, লন্ড ভন্ড করে দিয়েছে ঘর। তখন বুঝতে পারিনি, সত্যি বলছি, তখন বুঝতে পারিনি। তুই কি একবারও দেখতে চেয়েছিস যে আমার ছেলেটা কোথায়, আমার ছেলেটা কোথায়, ওটা আমার ফোন, আর সাতখানা কাঁথা, কাঁথাগুলো কোথায়? সত্যি তখন বুঝতে পারিনি যে এতটা জঘন্য, এতখানি জঘন্য।
হ্যাঁ, খারাপ লাগবেই, কারণ আমরা সত্যি কথাটা তুলে ধরেছিলাম। সারা গ্রাম পুরো ওদের উঠোনে একাট্টা হয়েছিল, সবাই খারাপ, সবাই ভুল বুঝেছিল। আজকে সেইগুলোই যখন সে বলছে, মানে ক্যাথার হয়ে একদিন যে গলা চিৎকার করে গলা চড়িয়ে বলেছিল, সে আজকে আমার কথাটাই বলছে। কেন বলছি আমার কথা? কারণ সেই কথাগুলো আমি বলেছি যে ক্যাথা কুড়োতে এসছে কিন্তু বাচ্চার নাম করেনি। আর বাচ্চা এমন না যে অন্য জেলায় বা অন্য রাজ্যে আছে, সেই পাড়ারই কয়েকটা বাড়ির পাশেই ছিল পাল্টি পিসোর বাড়ি। তাহলে ইজিলি দেখতে যেতে পারতো যে আমার বাচ্চাটাকে দেখি, কতদিন দেখিনি। ও জানে বাচ্চাকে দেখতে গেলে বাচ্চা আমার কাজ ছাড়বে না, তখনও তো তরতাজা, তখনও তো একদম টাটকা না। সে জানে মা হয়তো বাথরুমে গেছে, নয় পায়খানা গেছে, মা মামা বাড়ি গেছে, মামা বাড়িই জানে। সেইখানে সে বাচ্চাকে দেখতে যায়নি, কারণ সে জানতো যে আজকের দিনে আমাকে কেউ লাল টমেটো, কেউ লাল পরি বলছে, কেউ হোগলা, কেউ দোগলা, কেউ অর্ক, কেউ বিশ্বজিৎ, কেউ ফোকলা, এই নামগুলোর সাথে আমি জড়িয়ে থাকবো। বাচ্চা থাকলে আমি এগুলো করতে পারবো না। আজকে সবাই আমরা ভেবেছিলাম প্রথম দিকে প্রাইমারি স্টেজে যে সন্দীপেরই দোষ, সেই বোধহয় বউকে অত্যাচার করেছে। আর আজকে সবাই বুঝতে পারছে না, যারা বুঝতে পারছে না তাদের আপনি জোর করে বোঝাতে পারবেন না, তারা জেগে জেগে ঘুমাচ্ছে, আপনি কী করে ঘুম ভাঙাবেন? সেগুলো হাতে গোনা দুই একজন, তারা এরকম ভৌ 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 করে যাবে। আর আজকে সন্দীপ সন্দীপের জায়গা একেবারে খাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে। আজকে যা যা ডায়লগ দিয়েছিল এই হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার একটা মানে মা নামের কলঙ্ক, যদিও সেও জানে যে আমি মা, এটা কোনোদিন বোঝাতে পারবো না, বা আমি পেট ফেলে একটা সন্তানের জন্ম দিয়েছি।
গোষ্ঠী পিন্ডি সব কিছু খেত, কিন্তু কোনো সময় ছেলেটার জন্য একটা মুহূর্ত তার যে মন খারাপ হচ্ছে কখনো বোঝা যেত না। ওগুলাও বলেছিল যে ও ছেলের জন্য ডুকরে ডুকরে কাঁদে, রাত্রেবেলা কাঁদে, কিন্তু সামনে কিছু বলতে পারে না। হঠাৎ কি করে স্নেহের উপরে ভারী পড়ে যায়? মাতৃত্ব বড় না হচ্ছে তোমার ঘৃণা বড়? 2 বছরে একটা বারের জন্য মনে হয়নি আমি ফোন করে আমার বাচ্চাটার সাথে একবার কথা বলি, আমার বাচ্চাটা কি করছে, আমার ছেলেটা কি করছে একবার খোঁজ নি।
কীভাবে আর্তনাদ করছিল সন্দীপ, কোন স্বামী মানতে পারে বইয়ের এই কুকীর্তিগুলো? কিন্তু মানুষ সেটা ভাবেনি। মানুষ ভেবেছে কবে এই ক্যাথার একটা ভিডিও দেখব, কবে কি জানতে পারবো। কিন্তু এখন মানুষের কাছে পুরো পরিষ্কার যে ফোকলা হাত কেটে সে যে সুস্থ নয়, এ যেমন প্রমাণ দিয়েছে, মানুষ বলছে না ও মানসিকভাবে বিকলাঙ্গ, মানসিকভাবে অসুস্থ, কারণ সে শেষ চেষ্টা করে দেখছে সোনার ডিম পাড়া হাঁসটা তার জন্য হাতছাড়া না হয়ে যায়, বেহাত জন্য না হয়ে যায়, পাগলা কুত্তার মতন হয়ে গেছে। একে যদি কোনো অ্যাসাইলাম বা কোনো মানসিক মানে জায়গায় দেওয়া যায়, মানসিক রোগগ্রস্ত সারিয়ে দেবে এরম জায়গায়, তাহলে ক্যাথাকেও তাই করা উচিত। কারণ ক্যাথার মধ্যে বন্য নোংরামো, বন্য তার পুরুষ মানে চাই, প্রত্যেকটা রাতে নিত্য নতুন পুরুষ চাই, সেটা আজকে সবার কাছে পরিষ্কার। এমন না যে সন্দীপকে যারা পছন্দ করে তারাই বলে যাচ্ছে, আজকে ক্যাথাকে যারা পছন্দ করতো তারাও কিন্তু বলে যাচ্ছে। আজকে অবাক লাগছে ফোকলার গায়ে নাকি গন্ধ, সেটা তো শুধু ফুকলেই টের পেয়েছে, অন্য মানুষরা কী করে টের পাচ্ছে? তারা তো আর গন্ধ শুকতে যায়নি। তাহলে বুঝতে পারছেন কোন জায়গায় সন্দীপকে নামিয়ে এনেছিল। আর ঠিক একই পদ্ধতি অবলম্বন করছে ফোকলার বিষয়। দেখো, ফোকলা কখনোই আমি আমার কোনো মানে ভালো ভালো দৃষ্টিতে দেখবো এরকম জায়গা ও তৈরিও করেনি, ওকে আমি রাখছিও না। ওর জন্য একটা সংসার ভেঙে চলে গেছে। আজকে ও নিজে বলেছে শরীরের খিদের জন্য বেরিয়েছি। তাহলে বুঝতে পারছেন শরীরের খিদেটাকে প্রাধান্য দিয়েছে সন্তানের জন্ম, সন্তানের প্রতি তার ভালোবাসা, মায়া, মমতাকে না। তাহলে একে সমাজ কি চোখে দেখবে? যারা ম্যাঁ ম্যাঁ করছে তারা নিজেদের মাকে ডাকুক, সম্মান পাবে, আশীর্বাদ পাবে। আর একে, এতে বদ চরিত্রার নারী। আজকে অর্ক, কাল বিশ্বজিৎ, কাল ফোকলা, অন্যদিন ওই সেই সেই, ও তো নাম মানে নাম করা ডাকসাইটে একটা মানে বেভুষ্যে নারীতে পরিণত হয়ে গেছে। আজকে যে যে কথাগুলো বলেছিলাম, আমার মনে হচ্ছে অন্য ফোন দিয়ে ক্যাথার দিদির কথাগুলো শোনাই। এই কথাগুলো বলেছিলাম যে ওর অহংকার টপ টু বাটাম, ও সন্দীপকে নাঙ্গা করেছে, সন্দীপকে এমনভাবে মানুষের কাছে প্রেজেন্টেশন করেছে যে মানুষ সন্দীপকে খারাপ ভাববে, কিন্তু সন্দীপ ওকে ভাগিয়ে আনেনি। সন্দীপ ইন্টারকাস্ট জেনে, ও 8 পাস জেনেও, সে দাঁত উঁচু, চোখ পিটপিট করে জেনে তার মা বিয়ের 5 দিন আগে মেয়েকে সেট আপ করার জন্য, সেটিং করার জন্য দিয়ে গেছে। সেই সময় কিন্তু সে দেখেনি যে বেসিন ইউজ করলে তার স্বামী তাকে কটু কথা বলছে কিনা। যেগুলো ধোপে টেকাতে পারিনি সেইগুলো সে এসে ওয়াইটিতে বলেছে। কার মাধ্যমে বলেছে? সেই সময় তাকে দালাল বলতাম, কারণ চোখ বন্ধ করে সাপোর্ট করেছে, যা যা মিথ্যাচারিতা করেছে তাই তাই বলেছে। আজকে সে বলছে যে ও মিথ্যেবাদী, ওর অন্য অ্যাকাউন্ট, নিউ নতুন অ্যাকাউন্টে সে সমস্ত টাকা ট্রান্সফার করেছে, বাচ্চার জন্য কাঁদে, এটা মিথ্যাচারিতা করেছে ফোকলা আর সাথে ক্যাথা। তাহলে এরা হচ্ছে নষ্টা চরিত্রের দুটো জুটি। এই জড়িটা নষ্টা চরিত্রের। এরা সমাজকে বুড়ো আঙুল দেখিয়ে দিনের পর দিন লিভিংয়ে ছিল। লিগাল হাজব্যান্ডকে ডিভোর্স না দিয়ে অন্যের সাথে রাত কাটিয়েছে দিনের পর দিন। আর সন্দীপ কিছুই বুঝতে পারেনি। অলরেডি রাতের পর রাত বেশ কিছুদিন কাটার পর বলেছে মাথা ঠান্ডা হয়েছে, এসো। ও বলেছে তুই তো আমায় দিতেই পারিস না। আর এ 30 দিনে 30 বার দেয়। সন্দীপ বুঝে গেছিল না আর সে ফিরবে না তার সন্তানের মা। তারপর থেকে সে স্ট্রং হয়ে গেছিল।
হেক্স চ্যাট করেছিল, আমরা বলেছিলাম। সেই সময় এই মায়ের দালাল বলেছিল এইটা নাকি সন্দীপ সুন্দর করে ক্রিয়েট করে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। আজকে ওই ক্রিয়েট করা হেক্স চ্যাটটা তার ওই বলেছিল না আমার পায়ের কাছে এসে পড়বি, আজকে সেই গিরগিরাচ্ছে। তার বাচ্চার জন্য একটা ওয়ার্ড না কমিউনিটি পোস্ট না ভিডিওর মাধ্যমে জানিয়েছিল, কিন্তু সে ফোকলাকে ছেটে দেবে বলে তার প্রাক্তন স্বামী, প্রাক্তন বলছি না, তার প্রথম স্বামীর কাছে ফোন করে ওই হেক্স চ্যাটের নমুনা চাইছে। তা তারা কারা ওই হেক্স চ্যাটকে একদিন বলেছিল ক্রিয়েট করা? কারণ তারা তো এরকম ক্রিয়েট করে করে এক একজনকে বদনাম করেছিল। আর এখানে নারী চরিত্রকে বেশ্যালয়ে পাঠানোর জন্য মাহির এরা, এরা জল জ্যান্ত ওই বেশ্যালয়ে এক একটা মাসির ভূমিকা পালন করছে। সত্যি করেই অবাক লাগে যে আজকের দিনে হেক্স চ্যাটটা অরিজিনাল হয়ে গেল, কিন্তু কয়েকদিন আগেও এই হেক্স চ্যাট নাকি এই cursor blink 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 করছে, তাহলে এটা ক্রিয়েট করেছে সন্দীপ। সন্দীপের বউকে নগ্ন দেখানোর জন্য, সন্দীপের বউকে সমাজে বদনাম দেওয়ার জন্য সন্দীপ নাকি এই হেক্স চ্যাট রচনা করেছে। তাহলে সেই হেক্স চ্যাট রচনাকার যদি সন্দীপ হয়ে থাকে, তাহলে সেইটা নেওয়ার জন্য কেন ফোন করেছিল? তাহলে সন্দীপ বলেছিল ফেলা থুতু চাটে না, তাহলে ঠিক করেছে। আর যে বলেছিল আমার পায়ের কাছে এসে 10 টাকার চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকিস, দেখ এবার তোর কি করতে পারি, যদি হুমকি ভাবিস ভাব হুমকি, তোকে আজকে আমার পায়ের কাছে এনে ফেলবো। কিন্তু দেখো দুর্ভাগ্যক্রমে ভগবানের এমন লীলা যে ওকেই ওর পায়ের কাছে গিয়ে পড়তে হচ্ছে। না আমি সুদীপ্ত সরকারের সাথে কোনো সম্পর্ক রাখবো না, আমার তোকে আমি ডিভোর্স দেবো, তুইও দিলে আমি নেবো না, আমি দিলেও আমি তো দেবো না, তুই দিলেও আমি নেবো না। তাহলে আজকে সে ডিভোর্সের জন্য পাগলা কুত্তার মতন হয়ে গেছে। আর কি করছে, তার কাছে ও বাচ্চা চাই, বাচ্চা পরিষ্কার তো বলে দিল যে ও বাচ্চার নামই করেনি। আর আজকে এটা সবার কাছে পরিষ্কার, বিশেষ করে ক্যাথা দিদিভাইয়ের কাছে, যে ও বাচ্চার জন্য যা যা বলেছে সব মানে প্রি প্ল্যান করে। বাচ্চার জন্য তার কান্না নেই, দুঃখ নেই, কষ্ট নেই, মমতা নেই। তাহলে এরকম মাও পৃথিবীতে আছে। আমি মনে করব এরকম মা থাকার থেকে না থাকাই ভালো। এরা মা সন্তানের জীবনে থাকার থেকে না থাকাই ভালো। এই মাদের শরীর বিক্রি করার তাগিদ বেশি, বন্য খিদা, শরীরের প্রচুর খিদা, এই খিদার কারণে সন্তান ফেলে চলে গেছে। তাহলে একেও খোলা ছুট দিতে নেই, কারণ এ প্রত্যেকটা পুরুষকে ডেকে ডেকে ঘরে ঢোকাবে এরপর। এক্স্যাক্টলি তাই। কেন ফ্ল্যাট নিয়েছিল? কারণ সেখানে বন্য আনন্দ নেবে বলে। এত নোংরা। আজকে সত্যি করে আমি দুঃখ প্রকাশ করছি এই কারণে, বা দুঃখিত বা সরি আমি চেয়ে নিচ্ছি, সন্দীপের কিছু ভিডিও আমি তুলে দিয়েছি, যদিও আমি হেজি করে দিয়েছি, কারণ এইটা আপনাদের পুরনো ক্ষতকে আরেকটু মনে করানোর জন্য এটা বলেছি, অতীতচারণ করার জন্যে যে এই জিনিসগুলো হয়েছিল। কিন্তু সেই সময় সন্দীপকে সবাই ভেবেছিল বউ বিক্রি করছে, বউ যে নিজে ড্যাশ ভাতারি হয়ে গেছে সেটা পুরো বোঝা যাচ্ছে। বোঝাতে পারছি?
আমার কাছে অবাক লাগছে কি জানেন, যে ফোকলাকে সবাই মানসিক রোগী বলছে হাত কেটেছে বলে, কারণ ওর লাস্ট একটা চান্স দেখছে, পরের বউ ভাগিয়ে এনে আজকে অর্ককে জ্ঞান দিচ্ছে, ভয় দেখাচ্ছে যে তুই সরে যা, কারণ ও বিবাহিত, ওর একটা বাচ্চা আছে, ওর একটা বাচ্চা আছে, তুইও তো জানতিস, জানোয়ারের বাচ্চা। ফোকলাকে বললাম না, ওর মা বাবাকে টানিনি, ওকেই বললাম, তো তুই তো জানতিস ওর একটা বাচ্চা আছে, তারপরে কেন গেছিলি? তাহলে অর্কও তো তাই জেনে শুনে গেছে। তারপরে লাল টমেটোকে যে ডাকে, কেয়ার হাজব্যান্ডের যে নাম, তাহলে এতগুলো আমরা এই মুহূর্তে বুঝে গেলাম যে ওর বয়ফ্রেন্ড না, ওর শরীরের খিদে মেটানোর এই হচ্ছে পুরুষ এগুলো। তাহলে একে কি খোলা ছুট দেওয়া উচিত? আপনারা কি বলেন? একেও কোনো ওই যেখানে ওই বন্য আনন্দ দিতে পারে সেখানে সেই ট্রিটমেন্ট করানো উচিত, যে এর জন্য একটা সুস্থতা এর মধ্যে আসে, স্বাভাবিকত্ব যেন এর মধ্যে আসে। না হলে তো বসিরহাট আর হাসনাবাদে কোনো ছেলে থাকতে পারবে না, ও তো টেনে টেনে নিয়ে চলে আসবে। তাহলে আজকে 5 বছর মিত্র পরিবারে, আমি মনে করবো 5 বছরের উপর দিয়ে গেছে, এর বেশি থাকলে আজকে ওই জমির মধ্যে গর্ত খুঁড়ে খুঁড়ে ওদের কবর দিয়ে দিত জল জ্যান্ত। আশা করি হয়নি। আমি বলছি এইরকম ডেঞ্জারাস মেয়ে, যারা ভেবেছিল যে ও মিঠা মিঠা কথা বলে, এর মতন সতী কেউ নেই, এই বেচারি মাটার মতন আহারে সন্তানহারা কেউ নেই, কিন্তু ওর সন্তানের জন্য কিছু না, ওর পুরুষদের কাছে পাওয়ার জন্য বেশি খিদে। তাহলে এই নোংরাকেও আমরা সমাজচ্যুত করব, আমরা সামাজিক বয়কট করব। আর যারা এদের সাপোর্ট করে, এদের নোংরামো দেখে, তারাও লুক লাইক এইরকম, আমি মনে করি লুক লাইক এইরকম। তাহলে বুঝতে পারছে সবাই যে আজকে এই ক্যাথার দিদি যেইগুলো বললো সেগুলো আমার কথা ছিল, আমরা যারা সাপোর্ট করতাম সন্দীপকে তাদের কথা ছিল। কি প্রাধান্য দিয়েছিল ক্যাথা কুড়ানির জন্যে, মানে ক্যাথা কালেক্ট করছে রিকভারির সময়, কিন্তু ভুল ক্রমে ছেলের নাম করি দেখা যাবে কীভাবে বলছে, দেখা যাবে দেখা যাবে, যে আমরা এখনও দেখছি, ও দেখিয়ে যাচ্ছে আর আমরা দেখছি। তো ছেলের জন্য কত তার খিদে, ছেলেকে কাছে পাওয়ার কত তাগিদ, তাহলে বোঝাতে পারছি আজকে যেই যেই জিনিসগুলো করেছে, যা যা জিনিসগুলো করেছে ওর সাথে সেই জিনিসগুলো ঘটছে। পাপ বাপকে ছাড়ে না, তেমনি ক্যাথাকেও ছাড়ছে না। আজকে পরিকল্পিতভাবে নিরঞ্জনবাবুকে নগ্ন করার চেষ্টা হয়েছে, পরিকল্পিতভাবে শিলা দেবীকে নগ্ন করার চেষ্টা হয়েছে। আর সন্দীপের কথা ছেড়ে দাও, ও সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর ক্রিয়েটার ওকে কোথায় না কোথায় নামিয়েছে, কোথায় না কোথায় শুয়েছে, কোথায় না কোথায় তাকে অপমান করে নামিয়েছে। আর ক্যাথা, হ্যাঁ, কী যেন ডায়লগ দিত, বন্যরা বন্যে সুন্দর আর শিশুরা মাতৃ করে। মা গো মা, সে মায়ের করে তো পরপুরুষদের ঢল, তার সন্তান নিয়ে আর মানে মাথার মধ্যেই আসে না। সেগুলো কন্টেন্ট, সেগুলো স্ক্রিপ্ট লিখে দেয় কে? বক। কে লিখে দেয়? ফোকলা। হ্যাঁ, ফোকলা ভেবেছিল বিশাল ভিউজ হবে, এই 1.5-2 লাখ হয়ে যাবে, আমি তো এখান থেকে খাবই।
এই কারণে ও ভাবলো নিত্য নতুন জিনিস দেখাবো, জিমে ভর্তি করলো। যাত্রী জিমে গিয়ে দেখলো এ তো গাছে একদম টসটসা সব ফল, পাকা ফল। আমি কার সাথে ঘর করছি? ওটা গা দিয়ে তো গন্ধ, ও তো স্যাঁতসেঁতে, ও তো চান করেনি। হ্যাঁ, সন্দীপ যেমন অক্ষম, এখন ও স্যাঁতস্যাঁতে, গা চান করেনি। আর ওই অটো টোটো চালক, সোনার দোকানের কর্মচারী, আমি কাউকে খাটো করছি না, কিন্তু এই হতচ্ছাড়া অসভ্য কুলাঙ্গার বেবুসে মেয়ে ছেলেটাকে আপে তুলতে সন্দীপকে খাটো করা হয়েছিল। এটা কেউ ভুলবেন না আপনারা। তাকে মূর্খ, সে 8 ফেল, সে চোখ পিটপিট করে, সে বয়স্ক, সে একটা বুড়ো, এরম কোচির সাথে বিয়ে দিয়েছে। তাদের কি সবার চোখে ঠুলি পড়া ছিল? আউভক্তি অমাবস্যার অসভ্য অসভ্য ফ্যামিলি। এই ফ্যামিলিদের এক ঘরে করে দেওয়া উচিত, নাহলে ওই পাড়ায় কোনো পুরুষ ওর খিদের থেকে বাদ যাবে না, ও সবাইকে ভক্ষণ করবে। আজকে পরিষ্কার, আজকে পরিষ্কার যে ও কতগুলো অ্যাট এ টাইম কতগুলো পুরুষের সাথে ও কথাবার্তা, ও নোংরা চ্যাট করে গেছে। আজকে কি রটনা হয়েছিল, ফোকলা পর্যন্ত বলেছিল যে না, আমি ওর সাথে কোনো চ্যাট করিনি। আর সাথে এদের দালাল, মায়ের দালালরা খুব বলেছিল ওই চ্যাটগুলো নাকি পরিকল্পিতভাবে নিজেরা ক্রিয়েট করা। আজকে সবার কাছে পরিষ্কার। আজকে যেমন ওয়াইটির সোনাদীপ ভাই, মানে ক্যাথার দিদি বলছে না যে তুই ক্যাথা কুড়োতে গেছিলি, তোর বাচ্চার জন্য কোনো টান ছিল না, এই কথা আমরা বলেছি। তো শরীরের খিদের জন্য তুই বেরিয়ে এসেছিস 5 বছরের গোছানো সংসার ফেলে, এটা আমরা বলেছি। আর হাজবেন্ডের সত্যি করেই সবসময় যে তারা নিপাট থাকবে, নির্দোষ থাকবে তা না, দোষগুণ মিলিয়ে মানুষ। কিন্তু সন্দীপকে ত্যাগ করে অন্য পুরুষের কাছে যাওয়ার মতন সন্দীপের কোনো দোষ ছিল না। এটা জলের মতন আর ভোরের আকাশের মতন পরিষ্কার। আজকে আরও পরিষ্কার করে দিয়েছে দালাল। দালালের কিছু ভয়েস আমি যদি শোনাতে পারতাম, সেম আমাদের কথাগুলো বলছে যে ও মানসিক রোগী, এরকম বন্য শরীরের খিদেও একটা সুস্থ মানুষের থাকে না। যেমন একটা অসুস্থ মানুষ ফোকলা, সে লাস্ট চেষ্টা করেও দেখলো না, হলো না, তাকে নাঙ্গা করে দিয়েও দেখলো হলো না, তখন সে নিজেকে নিজে ক্ষতি করছে। তাহলে এইগুলিকে গারদে পড়া উচিত, ট্রিটমেন্ট করা উচিত। ওর অতিরিক্ত খিদে, ওই খিদের জ্বালায় একটা বাচ্চা প্রসব করেছে, সেই বাচ্চাকে ভুলে গেছে। আর ও হচ্ছে ওই সোনার ডিম পাড়া হাঁসকে আবার মুঠির মধ্যে নেওয়ার জন্য নিজেকে ক্ষতিগ্রস্ত করছে। তাহলে এরা সমাজের জন্য কখনো ভালো না। আমি বলছি, আগামী দিন দেখতে পাবেন, আপনারাই দেখতে পাবেন ওর কি অবস্থা, ওর কি হাল হয় বাপের বাড়িতেই আপনারা দেখবেন। আর মিথ্যে কথা বলেছে, আলাদা অ্যাকাউন্ট করে প্রচুর টাকা সরিয়ে দিয়েছে। ওই টাকায় যদি চোখ পড়ে ফোকলা, আর ওই 5 লাখ টাকা, ওই 5 লাখ টাকা যদি না সরাতো সেটাও মায়ের ভোগে যেত। এই বদা বেটির বাচ্চার সম্পর্কে একটা ওয়ার্ড নেই, কিন্তু ও ফোকলার হাত ছাড়বে না, এই নিয়ে বড় একটা চোথা দিয়ে দিয়েছিল কমিউনিটি পোস্টে। তাহলে কি বন্যরা বনে সুন্দর আর শিশুরা মাতৃকরণে। এইরকম মা, হ্যাঁ, যে মা শরীরের খিদেকে প্রাধান্য দিয়েছে। আজকে সত্যি করে আমার পুরনো স্মৃতিগুলো মনে পড়ছে, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। কতটা খতরনাক, কতটা অসভ্য যে 5 বছর আমি মনে করব খুব অল্প সময়ের উপর দিয়ে মিত্র পরিবারের উপর দিয়ে ফাড়া কেটেছে। ধিক্কার, একটা মাতাল মেয়ে কী কী খায় পরিষ্কার, মদ খেয়ে দেখাচ্ছে অন্য পুরুষকে, দেখো আমি মদ খাচ্ছি, সেই পুরুষটাও দেখাচ্ছে। সেটা আমরা নিজের কানে শুনেছি, যদি না শুনতাম ভাবতাম মিথ্যে কথা বলছে। এই রকম না জেনে সন্দীপকে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন কলঙ্কিত করেছে। একটা কলঙ্কিত, একটা নোংরা ক্যারেক্টারলেস মহিলা। কাদের কাদের নামিয়েছিল সবাই বিশ্বাস করেছিল, আজকে সবাই বিশ্বাস করছে। একের অধিক পুরুষ এসে মানে মানে ব্যস্ত, এত শরীরের খিদে, নেশাগ্রস্ত, এটাও এক ধরনের নেশা। এমনি তো মাল খায়, তারপরেও পুরুষ তার চাই। দাঁড়ান, কতদিন আটকে রাখবে? ও বেরিয়ে যাওয়ার মেয়ে, আর না হলে ওই টাকা দিয়ে বাপের বাড়ির মুখ বন্ধ করে মধুচক্রের আসর করে ফেলবে। আপনারা আগামী দিন দেখুন, দেখতে পাবেন। আর ওর কবরের শেষ পেরেকটা পুঁতবে কৃষু বাবা। তরি থাক, তোকে দেখে ওয়াকথু তোর মুখে বমি করে দেবে তোর ছেলে। আর এর থেকে বড় অপমান আর কিচ্ছু হতে পারে না। এক একটা রিলস করছে নীলের উপোসের শাড়ি পরে। ওর শরীরে খিদে, ও সন্তানের নামে ভালো চাইবে কি করে? শরীরের খিদে কিচ্ছু তার সামনে আসতে দেয় না। আর এই শরীরের খিদের জন্যে ও চলে গেছে। বলছে না, তুই তো 1.5 বছর আমায় ভোগ করেছিস, তো তুই তো ভোগ্য, তুই তো পরপুরুষের ভোগ্য মাল, তাহলে তোকে তো ভোগ করবেই, তুই তো ভোগ করার জন্য বেরিয়েছিস। ঘেন্না লাগে, ওয়াকথু লাগে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। যদি কিছু বাদ চলে যায়, আজকে বললাম না, আজকে যে কথাগুলো বলেছি সেই কথাগুলো আজকে ওয়াইটি সোনাদীপ ভাই বলছে, মানে ক্যাথার দিদি, যে তুই ক্যাথার জন্যে এরম করেছিলি, কিন্তু তাকে দিয়েও 22 মিনিটের একটা ভিডিও করিয়েছিল, আইওর দ্বারা সেই ভিডিওটাকে দেন অ্যান্ড then delete করতে হয়েছে। অন্ধের মতন সাপোর্ট করতো, অন্ধের মতন সাপোর্ট করলে মানুষে কুলসিত করে। যেমন ফোকলা সুযোগ পেয়েছে বাজে প্রপোজ করার, তাহলে এত গভীরে যেতে নেই, নিরপেক্ষভাবে দোষ গুণ বিচার করে করতে হয়, তাহলে কষ্ট হয় না। চলো আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে আবার দেখাবে। Love you all.
বলেছি মা নামে কলঙ্ক, মা নামে পাষণ্ড পাষাণী, এই সমস্ত অনেক রকমের কিন্তু ও তকমা পেয়েছে। এখন দেখছি এই সমস্ত তকমা ওর জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট, একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। যে নিজের ছেলের জন্য একটা বার ঘুরিয়ে ফোন করেনি, আজকে ফোকলাকে ফাঁসানোর জন্য ফোকলার যে সমস্ত চ্যাট সেইগুলো নেওয়ার জন্য স্বামীকে ফোন করেছে। এর মুখে যদি মানে কিছু মানুষ জড়ো করে মুখে থুতুও মারা যায় না, তারপরেও কম হবে। এরকম একটা মা এক্সিস্ট করে পৃথিবীতে, এটা ভাবতেই কেমন লাগে।